আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে ডিমের কোরমা রান্না করব, আর সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ডিমের কোরমা রান্নার জন্য আমি 4টা ডিম নিয়েছি, আর ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে এখন ডিমগুলো একটু ভেজে নিচ্ছি। আমার এই ডিমগুলো একটু লেগে লেগে যাচ্ছে, তো আপনারা একটু চেষ্টা করবেন একদম বেশি আছে ডিমগুলো ভাজার, তাহলে আর লেগে লেগে যাবে না। আমার এখানে চুলার আঁচ কম, মানে গ্যাস কম, এজন্য আর কি ডিমগুলো লেগে লেগে যাচ্ছে। চুলার গ্যাসটা একটু বেশি থাকলে আবার ডিমগুলো লেগে লেগে যেত না। তো যাই হোক, আমি এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। তো ডিম ভাজা শেষ। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিয়ে এখানে আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুন আমি একসাথে পেস্ট করেছি। তো এখন আমি এই আদা রসুনটা এই পেঁয়াজের সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব, যেন আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। 2-1 মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরার পেস্টও আমি দিয়েছি। জিরার পেস্ট ক্লিপটা নিতে আর কি আমার মনে নেই। তো এখন আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো কষানোর জন্য। তো পানি দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। তো এখানে আমার মশলা প্রায় কষে এসেছে। এখন মশলা কষে এলে আমি এই যে ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভাজা ডিমগুলো দিয়ে একটু মশলার সাথে ডিমগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি। ডিমের কোরমাতে তো দুধ দিতেই হবে। তো দুধ দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন ডিম ভেঙে না যায়।
তারপরে এখানে সামান্য একটু চিনি দিচ্ছি। চিনি দিলে স্বাদটা একটু ভালো আসে। আপনাদের যদি মনে না চায় তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। তো চিনি দিয়ে আবার আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। তারপরে এখানে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলেও ফ্লেভারটা অনেক ভালো আসে। ঘি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন। আমি পেঁয়াজ বেরেস্তাটা করিনি, আমার পেঁয়াজ বেরেস্তা আসলে বাসায় ছিল না, এজন্য আমি পেঁয়াজ বেরেস্তাটা দেইনি। তো আপনারা এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিবেন। পেঁয়াজ বেরেস্তা দিলে এখানে ফ্লেভারটা আরও ভালো আসবে।
তো হয়ে গিয়েছে আমার ডিমের
কোরমা একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই ডিমের কোরমা রেডি হয়ে গেল। এই ডিমের কোরমাটা খেতে কিন্তু অনেক অনেক মজা, আপনারাও বাসায় ট্রাই করবেন। তো আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।